ফ্ল্যাট কিনতে যাওয়ার আগে কিছুই তো বুঝবো না ডকুমেন্ট দেখে, কোন কোন জিনিসটা একজন খুব সাধারণ মানুষ আগে দেখবে?
দুটো জিনিস আগে আলাদা করতে হবে, একটা হচ্ছে জমি আর দ্বিতীয়টা হচ্ছে জমির ওপর বাড়ি।
যেসব বিল্ডিংয়ের তলাটা কমার্শিয়াল হয়েছে সেগুলোর জন্য আলাদা পারমিশন লাগে।
অবশ্যই শুধু বাস্তুতে হবে না, সেখানে সেমি কমার্শিয়াল এবং বাস্তু দুটোই রেকর্ডিংয়ে রাখতে হবে।
হুম বাট এরকম যদি একটা পার্টে পড়ে যায় তো সেক্ষেত্রে ওনারের কি কোনোভাবেই বাঁচার উপায় নেই?
দুটো রাস্তা, একটা হচ্ছে সিভিল কোর্টে গিয়ে ড্যামেজ ক্লেম করা, কিন্তু সে না জেনে কিনেছে বা তার কোনো দোষ নেই, এটা কিন্তু কোনো গ্রাউন্ড হবে না তখন।
ফ্ল্যাট, বাড়ি বা জমি কিনতে যাওয়ার আগে মানুষের মনের মধ্যে হরেক প্রশ্ন ঘোরাফেরা করে। কি জিনিস কিনবো, ডকুমেন্টে কি থাকতে হবে, কি জানবো কি জানবো না, আমি ঠকে যাব না তো? এই সমস্ত প্রশ্নের জবাবের জন্য আজকে নীলাঞ্জনের সঙ্গে Seriously Bolchi পডকাস্টে রয়েছেন একজন এমন মানুষ যার পঁচিশ বছরের অভিজ্ঞতা রয়েছে, বিশিষ্ট আইনজীবী Nilanjan ভট্টাচার্য। আজ নীলাঞ্জনের সঙ্গে, এটা আক্ষরিক অর্থেই Nilanjan মিটস Nilanjan. ফ্ল্যাট কিনতে যাওয়ার আগে কিছুই তো বুঝবো না ডকুমেন্ট দেখে, কোন কোন জিনিসটা একজন খুব সাধারণ মানুষ আগে দেখবে?
দেখো, দুটো জিনিস আগে আলাদা করতে হবে, একটা হচ্ছে জমি আর দ্বিতীয়টা হচ্ছে জমির ওপর বাড়ি। তো প্রথমে আগে আমরা জমির জায়গাটায় আসি।
হুম
প্রথমেই বলে রাখি যে আমাদের এই ল্যান্ড সিস্টেমে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনটের ল্যান্ড সেটেলমেন্ট হয়েছিল।
আচ্ছা।
একটা under the Bengal Tenancy Act, cadastral survey, যেটাকে আমরা সিএস বলি।
hmm
তার পরবর্তীকালে after nineteen fifty five revenue settlement, যেটাকে আমরা আরএস অপারেশন বলি। আর পরবর্তীকালের সত্তরের দশকের পর থেকে যে সেটেলমেন্টটা হয়েছিল, সেটা যেটা এখনও চলছে, সেটা হচ্ছে এলআর সেটেলমেন্ট। বাংলা ভাষায় যেটা সাধারণ মানুষ জানে পর্চা বলে, পর্চা।
হুম হুম পর্চা।
এখন এই পর্চাটার কিন্তু খুব গুরুত্ব আছে। গুরুত্বটা হচ্ছে, পর্চাটা হচ্ছে ধরো it's a document যেটা হচ্ছে প্রুফ অফ পজেশন। আমাদের এখানে বহু জমি আছে যার হয়তো কোনোদিন হাত বদলিই হয়নি, তার হয়তো কোনো দলিলই নেই। তো সেক্ষেত্রে আমরা পর্চাটাকে প্রামাণ্য নথি হিসাবে ধরি। এবারে ধরো সিএস পর্চা এলাম, সিএস পর্চা বহু পুরনো পর্চা। এবার এই সিএস পর্চায় হয়তো আমরা দেখছি যে সাম নীলাঞ্জন ভট্টাচার্যর নাম রেকর্ড আছে। আর এসে এসে দেখলাম যে নীলাঞ্জন ভট্টাচার্যের সন্তান সন্ততির নাম রেকর্ড আছে, এলআরেও হয়তো দেখলাম তাদেরই নাম রেকর্ড রয়েছে। তাতে কোনো সমস্যা নেই, কারণ আমরা একটা চেন মেনটেন করছি। এইবার ধরো আমরা হঠাৎ করে দেখলাম আরএস অপারেশনে এসে নীলাঞ্জন ভট্টাচার্যর জায়গায় মিস্টার এক্স রায়ের নাম রেকর্ড হয়ে গেল। তখন তোমাকে কিন্তু দেখতে হবে এই ভট্টাচার্য থেকে রায় কিভাবে হলো, তার মাঝখানে নিশ্চয়ই কোনো ট্রানজ্যাকশান হয়েছে বা দখলের হস্তান্তর হয়েছে।
তো সেটা হচ্ছে ফার্স্ট কাজ। দ্বিতীয় পার্টটা হচ্ছে, এবার ওইখানে হয়তো রায় আছে, আবার পরবর্তীকালে এলআরে গিয়ে দেখলাম রায়ের বংশধর রায় রয়েছে, তার মানে একটা ওই সিএস আর আরএস এর মাঝখানে একটা চেঞ্জ অফ পজেশন হয়েছে।
তার মানে আমাকে আমার হাতে আগে সিএস এর ডকুমেন্টটা থাকতে হবে, আমার হাতে আরএস এর ডকুমেন্টটা থাকতে হবে এবং দুটোতে দেখতে হবে যে মালিকানা কার হাতে আছে,
সিএস আরএস এলআর এর মধ্যে একটা চেন মেনটেন করতে হবে, যেটাকে লিঙ্ক, যদি মালিকানা চেঞ্জ হয়ে থাকে তার তাহলে তখন সেখান থেকে আমরা ডকুমেন্টটা পাবো।
লিঙ্ক যেটাকে বলছে। হুম হুম আচ্ছা।
আর একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে, সেটা হচ্ছে জমির যে নেচার, সেই নেচারটা কি আছে।
আচ্ছা।
ধরো বহু আমরা বিভিন্ন কার্যসূত্রে দেখি যে আরএসএ কোনো কোনো জমির রেকর্ড আছে কারখানা, এই কারখানা জমির কিন্তু কনভার্সন করা সম্ভব হয় না।
হুম হুম আচ্ছা।
বহু কলকাতার প্রজেক্ট আছে যেগুলো হয়তো এমন জমিতে হচ্ছে যেগুলো পুরনো কালে হয়তো কোনো কারখানা ছিল, সেটা কারখানা থেকে বর্তমানে হয়তো সেখানে ফ্ল্যাট উঠছে, সেইগুলোতে কিন্তু লিগ্যাল কমপ্লিকেশান আসতে পারে।
ওকে ওকে
আবার হয়তো কোনো কোনো ক্ষেত্রে ডোবা বা পুকুর রয়েছে, এই ডোবা বা পুকুরের যদি ছিয়াশি সালের আগে কোনো কনভার্সন হয়ে গিয়ে থাকে বা রেকর্ড হয়ে গিয়ে থাকে আলাদা কথা, বর্তমান আইনে কিন্তু ডোবা বা পুকুর বোঝানোর মোটামুটিভাবে বন্ধই বলা যেতে পারে, আইনত অপরাধ।
এটা মানে আইনত অপরাধ বোধ হয়।
কারণ সেখানে শুধুমাত্র জম মানে ভূমি সংস্কার আইন নয়, ইনল্যান্ড ফিশারিজ অ্যাক্টও অপারেট করে। তো জমির চরিত্র বুঝতে হবে, তারপরে জমির যে মানে পজেশনের যে লিঙ্ক সেটা বুঝতে হবে। তৃতীয় যেটা পার্ট হচ্ছে যে সেই জমিটা হয়তো কৃষি জমি, সেটাতে বাস্তুতে কনভার্ট করা হয়েছে কিনা, বা যদি কোনো আমরা হয়তো অনেক ফ্ল্যাট দেখি যে হয়তো দুটো ফ্লোর তার কমার্শিয়াল, তারপরটা রেসিডেন্সিয়াল, তাহলে সেমি কমার্শিয়ালে কনভার্ট করা হয়েছে কিনা।
আচ্ছা, মানে আমাদের যেসব বিল্ডিংয়ের তলাটা কমার্শিয়াল হয়েছে সেগুলোর জন্য আলাদা পারমিশন লাগে।
অবশ্যই শুধু বাস্তুতে হবে না, সেখানে সেমি কমার্শিয়াল এবং বাস্তু দুটোই রেকর্ডিংয়ে রাখতে হবে।
হুম হুম
এটা গেল জমির চরিত্রের পার্টটা।
হুম
এবার আচ্ছা আর একটা জিনিস বলে রাখি, এটা অনেকে হয়তো মানে জমির
আমি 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 আপনাকে সরি মাঝে একদমই থামিয়ে জিজ্ঞেস করলাম, রিয়েলি সরি ফর that. অনেক ফ্ল্যাট হয়ে যাওয়ার পর লোকে নিচে দোকান খোলে, কমার্শিয়াল জিনিসপত্র খোলে, তো সেক্ষেত্রে কি দেখে নিতে হবে যে আছে কি নাকি, নাকি is it valid or মানে লিগাল অর না?
না, এটা অনেক সময় কি হয় যে জমির ক্ষেত্রে বাস্তু রেকর্ড থাকলে সেখানে ফ্ল্যাট হচ্ছে, স্যাংশনটা হয়তো তারা কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল হিসেবে স্যাংশন নিচ্ছে।
হুম হুম
তো ছোটোখাটো যেগুলো ফ্ল্যাট হয় সেগুলোর ক্ষেত্রে এটা খুব একটা সমস্যার ক্ষেত্র আসে না, কিন্তু বড় বড় প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু এটা একটা সমস্যার জায়গা তৈরি হয়ে যায়।
হুম আচ্ছা।
যেমন ধরুন একটা প্রজেক্ট হচ্ছে যেখানে হয়তো মল আছে, তার সাথে রেসিডেন্সিয়াল আছে, যেই জায়গাটা মল আছে তার জন্য কিন্তু কমার্শিয়াল কনভার্সন ম্যান্ডেটারি। এবারে আরেকটা জিনিস আমাদের দেখতে হবে যে যখন উনিশশো চুয়ান্ন সালে জমিদার জমিদারি অধিগ্রহণ আইন এলো, তখন জমিদারদের সমস্ত সম্পত্তি চলে গেল সরকারের কাছে, এবং যারা জমিদার এবং রায়তের মাঝামাঝি যারা ছিলেন, যাদেরকে বলা হতো মধ্যস্বত্বাধিকারী, তাদের রাইটটাও কিন্তু সরকারের কাছে চলে গেল।
হুম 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 ওকে,
তো যখন কোনো মানে ফ্ল্যাট বা কিনতে গেলে যখন আমরা আরএস পর্চাটা দেখি, তখন আরএস পর্চায় সেই জমি যে যার নাম রেকর্ড আছে তার স্টেটাসটাও খুব ইম্পর্ট্যান্ট। যদি সে মধ্যস্বত্বাধিকারী বা জমিদার হিসাবে রেকর্ড হয়ে থাকে, তাহলে কিন্তু সেই সম্পত্তি সরকারের কাছে ভেস্ট হয়ে গেছে।
আচ্ছা,
এবং এই ভেস্টিংয়ের প্রসেসটা কিন্তু এখনও অনগোয়িং। মানে পশ্চিমবঙ্গের যত মধ্যস্বত্বাধিকারী আছে তাদের সব জমি বাই অপারেশন অফ ল হয়তো ভেস্ট হয়ে গেছে, কিন্তু হয়তো এলআর রেকর্ডে তাদের নামগুলো চলছে। এখন কবে এসে যে আবার ওটা সরকারের মানে নজরে আসবে, তখন কিন্তু ওটা আবার এক নম্বর খতিয়ানে চলে যেতে পারে। তো সেই জন্য আরএস অপারেশনে যে যার নাম রেকর্ড আছে সেটা কিভাবে রেকর্ড আছে, সে কি হিসাবে জমিটাকে হোল্ড করছে, সেটাও খুব ইম্পর্টেন্ট,
মানে তাহলে ওটাও আমাকে চেক করিয়ে নিতে হবে।
চেক করতে হবে।
তো আমি ধরুন খুব সাধারণ মানুষ, ফ্ল্যাট কেনার সময় তো এত কিছু বুঝবে না, তো সে কি কি দেখবে, কি ডকুমেন্ট চাইবে, কি লাগবে, মানে হুম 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 হ্যাঁ হ্যাঁ
না, সেটা সেটা আমি আসছি। আমি এই প্রথমে জমির পার্টটায় বললাম। এবার আমি যখন ফ্ল্যাট হয়ে গেল, মানে বিল্ডিংটা হয়ে গেল, তখন আমাকে কি কি জায়গায় মানে এটা দেখতে হবে।
হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ জানতে হবে। হুম
এবার যখন সেখানে দলিলটা আছে, প্রথম কথা হচ্ছে দলিলের যে তফসিল বা শিডিউলটা আছে সেই শিডিউলটাকে মেলাতে হবে, যে যে জমিটা রয়েছে তার সঙ্গে দলিলের শিডিউলের কতটা মিল আছে সেই জায়গাটা প্রথমে নিশ্চিত হতে হবে। এইবারে যখন আমরা সার্চিংয়ের জায়গায় যাব, তখন কিন্তু মিনিমাম তিরিশ বছরের সার্চিং করতে হবে, মিনিমাম। তার কারণটা হচ্ছে যে তিরিশ বছর যদি কারোর কাছে সেই জমি দলিল থাকে, তাহলে প্রিজামশন অফ টাইটেলটা তার ফেভারে যায়। তো সেই জন্য আমি সবসময় সবাইকে অনুরোধ করি যে যখন আপনারা সার্চিং করবেন, মিনিমাম তিরিশ বছরের সার্চিং করবেন।
আচ্ছা।
এবার আসছে আপনার যখন ফ্ল্যাটটা হলো, তার মানে আপনাকে দেখতে হবে যে যে ফ্ল্যাটের ওনার তার নামে প্রপারলি অ্যাসেসমেন্ট রেজিস্টারে নাম আছে কি না, তার নামে এলআর রেকর্ড অফ রাইট আছে কি না, এবং তার দলিলটা, তার দলিলের তাকে কি রাইট দিয়েছে না দিয়েছে, এবং তার তপশিলটা। তারপরে যখন তার সঙ্গে প্রমোটারের এগ্রিমেন্ট হলো, তখন সেই ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট, এবং ডেভেলপমেন্ট এগ্রিমেন্টে যেটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে কোন কোন রাইট একজন ল্যান্ডলর্ড তা ডেভেলপারকে দিচ্ছে। যেমন আমাদের কার্যক্ষেত্রে দেখা গেছে যে দুটো সমস্যা প্রমোটারের সঙ্গে ল্যান্ডলর্ড বা ইন্টেন্ডিং পারচেজারের প্রায়শই হয়। এক হচ্ছে আপনার ছাদ নিয়ে সমস্যা। অনেক এগ্রিমেন্টেই ডেভেলপার ছাদটাকে, ডেভেলপার এবং ল্যান্ডলর্ডের যখন এগ্রিমেন্ট হচ্ছে তখন ছাদটাকে কমন হিসেবে রাখা হয়, কিন্তু কিছু কিছু মানে ডেভেলপার সেই ছাদটাকে পরবর্তীকালে কমার্শিয়ালভাবে ইউজ করছে। যেমন ধরুন মোবাইলের টাওয়ার বসিয়ে দিল, কি একটা অ্যাডিশনাল ফ্লোর করে দিল, কিংবা হয়তো ধরুন ওখানে জিমনাসিয়াম করে দিল।
তো সেই রাইটটা কি আদৌ ওনার ডেভেলপারকে দিয়েছে বা ছাদটাকে কি পারপাসে দিয়েছে? দ্বিতীয় পার্ট যেটা আসছে সেটা হচ্ছে যে একটা রেস্ট্রিকশান থাকে, বহু ডেভেলপমেন্ট এগ্রিমেন্টে আমরা দেখি যে ওনার ডেভেলপারকে বলছে যে ভাই তুমি লোকের কাছ থেকে এগ্রিমেন্ট করতে পারো, টাকা নিতে পারো, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ওনার্স অ্যালোকেশন আমাকে দেয়া হবে ততক্ষণ পর্যন্ত তুমি বাইরের লোককে ওনার্স ডেভেলপার্স অ্যালোকেশন দিতে পারবে না, তার দখল দিতে পারবে না। এইটা অনেক সময় হয় কি, ডেভেলপাররা তারা যারা পারচেজার আছে তাদের পোর্শনটা কমপ্লিট করে নিল, তাদের কাছ থেকে এগ্রিমেন্ট করে নিল, তাদেরকে বিক্রি করে দিল, পজেশন দিয়ে দিল, আর ওনারেরটা তারা করতে চায় না। তখন কিন্তু একটা লিটিগেশন শুরু হয় এবং সেই লিটিগেশনে যারা পারচেজার আছে তারাও কিন্তু মানে সমানভাবে সেখানে তারা ভুক্তভোগী হয়।
ভুক্তভোগী।
এবার ধরুন কর্পোরেশনের থেকে প্ল্যান স্যাংশন হলো, এই প্ল্যানটা যখন স্যাংশন হবে আমি প্রত্যেকটা পারচেজারকে মানে রিকোয়েস্ট করব তারা একজন এলবিএস বা কোনো একজন যারা আর্কিটেক্ট আছে তার কাছে নিয়ে গিয়ে দেখানো যে যে পোর্শন, যে ফ্ল্যাটটা উনি কিনছেন সেটা প্রপারলি স্যাংশনের মধ্যে আছে কি না।
হুম হুম
কারণ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বিশেষ করে যেগুলো স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং হয় তাতে ডিভিয়েশন হয়। ধরুন যেখানে ছ ফুট ছাড়ার কথা সেখানে হয়তো চার ফুট ছেড়েছে, দু ফুটের ওপর আপনার স্ট্রাকচার হয়ে গেল, অ্যাডিশনাল দু ফুটের ওপর, আর সেই পোর্শনটাই আপনি কিনছেন। কালকে যদি আপনার প্রতিবেশী বা অন্য যে কেউ কোনো মকদ্দমা করে বলে যে ওই বিল্ডিংটা তৈরি হয়েছে in deviation to the sanction plan, তখন কিন্তু যদি ওটা ভাঙা পড়ে সেটা আপনারই কেনা পোর্শন ভাঙা পড়বে। তো এইটা সবসময় দেখা উচিত যে যে ফ্ল্যাটটা আমি কিনছি সেটা স্যাংশন এরিয়ার মধ্যে আছে কিনা।
ধরুন এরকম একটা কেউ কিনে ফেলেছে, ধরুন আমরা আমার যেমন আমার নিজের ফ্ল্যাটে আমি স্ট্যান্ড অ্যালোন ফ্ল্যাট কিনেছি, অবভিয়াসলি আমি লয়ারকে দিয়ে সার্চিং করেছিলাম বা চেক করেছিলাম, বাট এরকম যদি একটা পার্টে পড়ে যায় তো সেক্ষেত্রে ওনারের কি কোনোভাবেই বাঁচার উপায় নেই?
দুটো রাস্তা, একটা হচ্ছে সিভিল কোর্টে গিয়ে ড্যামেজ ক্লেম করা বা কনজিউমার কোর্টে গিয়ে প্রমোটারের বিরুদ্ধে মানে ক্ষতিপূরণের মামলা। কিন্তু সে না জেনে কিনেছে বা তার কোনো দোষ নেই, এটা কিন্তু কোনো গ্রাউন্ড হবে না তখন।
এক্স্যাক্টলি, মানে আমি তো বলছি ও তো বলবে আমি তো বিক্রি করে দিয়েছি, বিক্রি করার সময় কেন দেখেনি, এটা তো বলতে পারে।
হয় এরকম বহু ক্ষেত্রে হচ্ছে, প্রমোটার বিক্রি করে দিচ্ছে, পরবর্তীকালে দেখা যাচ্ছে যে সেটা আনঅথরাইজড, কর্পোরেশন নোটিশ দিচ্ছে কি ভাঙতে চলে আসছে, আর যারা পারচেজাররা আছে তারা অসহায়ের মতো, তাদের মানে শুধু অসহায় হয়ে হাত জোর করে বসে থাকা ছাড়া তাদের কাছে কোনো রাস্তা নেই।
হুম
একটাই রাস্তা, প্রমোটারের বিরুদ্ধে মামলা করে ক্ষতিপূরণ নেওয়া। কিন্তু একটা ফ্ল্যাট তো শুধুমাত্র মানে চারটে দেয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়, সেখানে একটা মানুষের প্রচুর ইমোশনস আছে, তাদের মানে কষ্টার্জিত অর্থ সেখানে ইনভলভ হয়ে আছে। তো সেই জন্যই মানে একটা কথা আছে, বায়ার্স বি অ্যাওয়ার, কেনার আগে দেখে নিন, যত রকমভাবে সার্চ করার হয় করে নিন, করে তারপরে কিনতে যাবেন।
কিনতে যান।
আর আর একটা থার্ড পার্ট যেটা ভেরি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে একটা ফ্ল্যাটে প্রমোটার হয়তো ব্যাংকের থেকে মর্টগেজ নিয়ে দিয়ে টাকা নিয়ে নিয়েছে, কিংবা হয়তো সেই প্রমোটার ধরুন মিস্টার এক্সের কাছে টাকা নিয়ে সে তার সঙ্গে একটা এগ্রিমেন্ট ফর সেল করেছে, সে ওখান এগ্রিমেন্ট ফর সেলটা ব্যাংকে জমা দিয়ে একটা লোন নিয়ে নিল। আপনি যখন গেলেন আপনি কিছুই জানেন না, আপনি টাকা দিলেন, রেজিস্ট্রি করলেন, দখল নিলেন, হঠাৎ একদিন ব্যাংকের লোক এসে নোটিশ চিঠি দিয়ে গেল যে ফ্ল্যাটটা অলরেডি মর্টগেজ হয়ে গেছে। এবং এই যে ব্যাংকের মর্টগেজটা, এই মর্টগেজটা কিন্তু মানে কোনো আলাদা করে রেজিস্ট্রেশন হয় না, just simply by production of deed এটা মর্টগেজটা হয়ে যায়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যার জায়গা চলে আসে।
এগুলো থেকে আমি বলছি যে কাস্টমার তার কি কোনোভাবে বা পারচেজার তার কি কোনোভাবে বাঁচার উপায় আছে না?
দেখুন, জেনারেলি আমরা যেটা সাজেস্ট করি যে development agreement, power of attorney এবং অন্যান্য যে সমস্ত দলিল দস্তাবেজ আছে তার আপনাকে ধরুন একটা ফ্ল্যাটে যদি মানে একটা বিল্ডিংয়ে যদি চোদ্দোটা ফ্ল্যাট হয়, তা আপনাকে তো চোদ্দো জনকে তো অরিজিনাল দেওয়া সম্ভব নয়।
হুম,
প্রমোটাররা জেনারেলি জেরক্স কপি দেয় বা সার্টিফিকেট কপি দেয়।
জেরক্স কপি দেন স্যার, হ্যাঁ
কিন্তু যেটা আপনার দরকার সেটা হচ্ছে যে যখন আপনি এগ্রিমেন্ট করবেন বা রেজিস্ট্রি করবেন তখন অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট দেখে নেবেন। অরিজিনাল ডকুমেন্টটা দেখে নেওয়ার মানেটা হচ্ছে মোটামুটি নিশ্চিত হওয়া যে ফ্ল্যাটটা মর্টগেজ হয়নি। এবার একটা জিনিস পরিষ্কার যে মানে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ বলে কিছু হয় না। নাইনটি পার্সেন্ট আপনি হয়তো সার্চিং করে স্যাটিসফাই হতে পারবেন, দশ পার্সেন্ট তো ভাগ্যে রয়েছে যেটা কোনো লয়ারের পক্ষে বা কারোর পক্ষে খুঁজে বার করা সম্ভব নয়।
বুঝতে পেরেছি। আচ্ছা, আরেকটা বিষয়, এই যে ধরুন না মানে ফ্ল্যাটের ক্ষেত্রেই মনে হলো যে কয়েকদিন আগেই কলকাতা শহরে একটা ঘটনা ঘটেছিল যেখানে একটি স্ট্যান্ড অ্যালোন ফ্ল্যাট হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। যদি সেখানকার বাসিন্দাদের কারুর লোন চলে ফ্ল্যাটে, সেক্ষেত্রে তার পরিণতি কী হবে?
প্রথম
আর দুই হচ্ছে যদি আমি ফুল পেমেন্ট করে দিয়েছি, হয়তো লোনই ছিল, হয়তো আমার মূল লোন সলভ হয়ে গেছে, শোধ হয়ে গেছে, সেক্ষেত্রে কী হবে? মানে সেটা কি পুরোটাই আমাদের কাঁধে আসবে নাকি প্রমোটারের কাঁধে?
না, এইখানে একটা জিনিস বলি, এখন ইদানিং দেখা যায় যে প্রমোটাররা বিশেষ করে মানে আগে এটা বড় বড় প্রজেক্ট যেগুলো হতো সেগুলোতে বেশি হতো, এখন স্ট্যান্ড অ্যালোন প্রমোটাররাও করছে। যখন আপনি রেজিস্ট্রি অফিসে যাচ্ছেন তখন আপনাকে অনেক কাগজে সই করায়, দলিলে সই করছেন, আপনারও একটা কেনার আনন্দ আছে, আপনি সই করে যাচ্ছেন।
হুম হুম হুম
সেইখানে দেখবেন ওরা কয়েকটা কাগজে সই করায় যেগুলো হচ্ছে যে আপনি ফ্ল্যাটের সমস্ত কিছু দেখে বুঝে, তার কনস্ট্রাকশন কোয়ালিটির সমস্ত কিছু দেখে বুঝে স্যাটিসফাই হয়ে তারপর আপনি তার পজেশন নিচ্ছেন।
হুম ফ্ল্যাটে কিনে
আপনাকে যখন দিচ্ছে ফ্ল্যাটটা তখন তো সেখানে মানে ইটের ওপর প্লাস্টার করে পুট্টি দিয়ে দিচ্ছে, আপনি তো জানেন না তার ভেতরে কী আছে।
হুম একদমই।
তো সেই রকম ডকুমেন্টে যখন সই করার ক্ষেত্রে ওটা প্রথমে সই করতে যাবেন না, বা ওখানে দরকার হলে একটা রাইডার রাখবেন যে আমি এটা সই করছি, কিন্তু এর এক বছর বা দু বছরের এর স্থায়িত্বের রেসপন্সিবিলিটি ডেভেলপারকে নিতে হবে। কারণ যদি আপনি যে, এবার আপনার প্রশ্নটায় আসি, যে যদি ধরুন আজকে আপনার সেই ফ্ল্যাটটা ভেঙে পড়ে গেল, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ডেভেলপারের কাছে ড্যামেজ ক্লেম করা বা কনজিউমার কোর্টে যাওয়া ছাড়া কোনো রাস্তা নেই।
হুম। আর এইগুলো করার পর যে বায়ার তার উইনিং চান্স কীরকম, আপনাদের অভিজ্ঞতা কি বলছে?
না, তবে এটা বলছি, কনজিউমার কোর্ট কিন্তু ভেরি প্রোঅ্যাক্টিভ এবং মানে বেশিরভাগ ক্ষেত্রেই কনজিউমার কোর্ট কিন্তু যদি বায়ারের গ্রিভেন্সটা জেনুইন হয় তাহলে কিন্তু তারা অর্ডার পাচ্ছে, ভীষণভাবে অর্ডার পাচ্ছে।
হুম হুম হুম
এবং ন্যাশনাল কমিশন বা সুপ্রিম কোর্টের বিভিন্ন রায়েতে এটা কিন্তু খুব পরিষ্কার যে বায়ারদেরকে ঠকিয়ে যে প্রমোটার চলে যাবে, এটা কিন্তু মানে ইদানিং তার মানে পরিণতিটা খুবই খারাপ, এবং সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই তারা কম্পেনসেশন পাচ্ছে।
পার পাওয়া যাবে না। হুম। আমি জানি এইটা আপনার জন্য আর আপনার ডোমেনের প্রশ্ন কিনা, বাট আমি আপনার কাছে রাখতে চাইবো। তাহলে ফ্ল্যাট কেনার ক্ষেত্রে ইউজুয়ালি কোনটা বেশি নিরাপদ, মানে স্ট্যান্ডালোন নাকি কমপ্লেক্স, কোনটা কিনবো?
দেখুন, প্রথম কথা আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করি যে যেখানেই আপনারা ফ্ল্যাট কিনুন সেই বিল্ডারের রেপুটেশনটা আগে যাচাই করে নেবেন। বিল্ডারের রেপুটেশনটা এখানে কিন্তু একটা বিশাল গুরুত্বপূর্ণ ব্যাপার। ধরুন কলকাতা শহরে যারা নামি বিল্ডার আছে তাদের তারা কিন্তু নিজেদের ব্র্যান্ড ভ্যালুর ব্যাপারে যথেষ্ট সচেতন, কিন্তু যে সমস্ত ধরুন কিছু উঠতি প্রমোটার, তাদের ক্ষেত্রে হয়তো তার প্রথম প্রজেক্ট করছে, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা একটু আরও বেশি যত্নশীল হয়ে খোঁজখবর নিয়ে কিনুন। আমাদের সরকারের তরফ থেকে বিভিন্ন আইন ইদানিং যেমন আপনার আপনারা দেখছেন রেরা এসে গেছে, তো বায়ারদের প্রোটেকশনের জন্য বিভিন্ন রকম আইন তৈরি হচ্ছে, বায়াররা আগের থেকে অনেক বেশি সিকিওর্ড।
হুম হুম
বাট তবুও আমি বলছি নব্বই পার্সেন্ট আপনি কাগজপত্র সব কিছু ধরে আপনার একটা নিশ্চয়তা পেতে পারেন, কিন্তু দশ পার্সেন্ট তো ভাগ্যের উপর রয়েছে।
হুম। রেজিস্ট্রি করার সময় শুনেছি প্রচুর টাকা খরচ পড়ে। রেজিস্ট্রির মানে কীরকম খরচা থাকে, কোন কোনগুলো হিডেন চার্জেস থাকে, কোনগুলো আমরা জানি না অথচ সেই চার্জেসগুলো লেগে যায়, এরকম কোনো ইয়ে?
দেখুন, রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে একটা রেজিস্ট্রেশন ফি আর একটা হচ্ছে স্ট্যাম্প ডিউটি, পাঁচ পার্সেন্ট এক one point one six point one percent মতো খরচা, অন্যান্য যে সমস্ত স্ক্যানিং ফি ট্যানিং ফি নিয়ে আরও দু তিন হাজার টাকা।
হুম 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 হুম
এটা নর্মালি যেটা হয় কি, ওই একটা আপনার লিগ্যাল ডকুমেন্টেশন চার্জ ওরা প্রমোটাররা চার্জ করে, সেটা ডিপেন্ড করে বড় বড় কমপ্লেক্সের ক্ষেত্রে পনেরো হাজার কুড়ি হাজার, আবার কেউ কেউ হয়তো two percent one percent charge করে।
হুম হুম
সেটা জেনারেলি যদি কারোর নিজস্ব লয়ার থাকে সেটা সে প্রমোটারের সঙ্গে কথা বলতে পারে, বাট কিন্তু প্রমোটাররা এটা চায় না আর কি, তারা আমার লয়ারকে দিয়েই করাতে হবে এরকম একটা ব্যাপার থাকে, এবং সেই জন্যই টাকাটা অনেকটা বেশি চলে যায়।
হুম হুম অনেকে ফ্ল্যাটের মিউটেশন করান না, অনেক দিন ধরে ফেলে রাখেন, এটা কতটা বিপজ্জনক, কতটা ঠিকঠাক?
মিউটেশনটা আমি বলবো এটা অবশ্যই করা উচিত, কারণ মিউটেশনটা হচ্ছে দুটো ডকুমেন্ট প্রুফ করছে। একটা হচ্ছে আপনার পজেশনটা ওখানে প্রুফ করছে, দ্বিতীয় কথা কর্পোরেশনের নথিতে বা আপনার যদি জেলা জেলা পরিষদের হতে গেলে তো আপনার মানে ল্যান্ড রিফর্মসে বিএলআর অফিসে মিউটেশন করতে হয়, এই সরকারি নথিতে আপনি যে দখলদার তার প্রমাণটা থাকে।
হুম
দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে ফ্ল্যাটটা এনজয় করছেন তার জন্য যে কর্পোরেশনকে ট্যাক্স বা রেভিনিউটা আপনি দিচ্ছেন সেইটা কিন্তু তার একটা প্রামাণ্য নথি।
আচ্ছা
তো সেই জায়গা থেকে ফ্ল্যাট কিনলে অবশ্যই মিউটেশনটা করা উচিত।
আচ্ছা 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 আরেকটা লোকজন বলে যে কমপ্লিশন সার্টিফিকেট, কমপ্লিশন সার্টিফিকেট কী হয়?
কমপ্লিশন সার্টিফিকেটটা হচ্ছে যখন কোনো প্ল্যান স্যাংশন দেওয়া হয়, সেটা ধরুন দু বছর কি তিন বছরের জন্য একটা প্ল্যান স্যাংশন দেওয়া হলো, তিন বছরের মধ্যে ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে গেলে তখন কর্পোরেশনে ওটা ইন্টিমেশন করলে কর্পোরেশনের তরফ থেকে ওটা এসে দেখে যে যে স্যাংশন প্ল্যানটা দেয়া হয়েছে সেই স্যাংশন প্ল্যান মোতাবেক ফ্ল্যাটটা তৈরি হয়েছে কিনা।
হুম হুম
যদি সেটা সেই স্যাংশন প্ল্যান মোতাবেক ওটা তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে কর্পোরেশনের থেকে একটা কমপ্লিশন সার্টিফিকেট দেয়া হয়।
হুম
এই কমপ্লিশন সার্টিফিকেটের সবথেকে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে এই যে আপনাকে আমি বলছিলাম যে ডিভিয়েশন, এই ডিভিয়েশনটার যে মানে হয়নি তার প্রমাণটা হচ্ছে কিন্তু এই কমপ্লিশন সার্টিফিকেট।
হুম
কমপ্লি এবার এখন যেটা ডেভেলপাররা যেটা করে সেটা হচ্ছে যে একটা প্রথমে স্যাংশন প্ল্যান নিচ্ছে, তারপর ডিভিয়েশন হচ্ছে, ডিভিয়েশন হওয়ার পর অ্যাজমেট প্ল্যান জমা দিয়ে রেগুলারাইজ করছে। কোনো কোনো জায়গায় এটা এখন বন্ধ আছে, কোনো কোনো জায়গায় এটা চলছে। ইভেন আমার, আমি তো আপনাকে মানে আমার কার্যক্ষেত্রে এরকমও অভিজ্ঞতা হয়েছে যে ইনিশিয়াল স্যাংশন হয়েছে জি প্লাস থ্রি, পরবর্তীকালে সেইটা বিল্ডিংটা উঠেছে জি প্লাস টেন এবং মিউনিসিপ্যালিটি সেটাকে রেগুলারাইজ করে দিয়েছে।
হুম
কোন আইনে করেছে, কিভাবে করেছে আমি জানি না, আমার আইনের বুদ্ধিতে সেটা আসেনি কিন্তু। এবং পরবর্তীকালে সেই নিয়ে মোকদ্দমা হয়েছে এবং সেই রেগুলারাইজেশন ক্যান্সেল হয়েছে এবং ডেমোলিশন অর্ডার হয়েছে। তো সেটা আপনাকে দেখতে হবে যে রেগুলারাইজেশন করে করেছে কি না এবং কমপ্লিশন সার্টিফিকেটটা তার কাছে আছে কিনা। কমপ্লিশন সার্টিফিকেটটা থাকা মানে যে কর্পোরেশনের বা মিউনিসিপ্যালিটির নথিতে ওটা আইন মোতাবেক হয়েছে।
প্রোমোটার কিছু কমিট করে এবং ফাইনালি সেটা ডেলিভার করে না। সুইমিং পুল চলার কথা চলছে না, বিল্ডিংয়ের অমুক দরজা অমুক জানলা সে করে দেবে বলেছিল, সে দিচ্ছে না, সেগুলোর ক্ষেত্রে
যদি লিখিতভাবে এগ্রিমেন্টে সেটা থাকে আর তার সত্ত্বেও যদি প্রমোটার সেটা না দিয়ে থাকে তাহলে কিন্তু আমি বলবো কনজিউমার কোর্ট হচ্ছে সবথেকে বেস্ট রেমেডি।
হুম হুম আচ্ছা, ওকে। আর আপনার মাথায় ফ্ল্যাট কেনার সময় কোন কোন জিনিসটা সাধারণ মানে মানুষ জানবেন বা জানা উচিত, বা কেনার আগে যেগুলো চিন্তা করবেন, এই মুহূর্তে যারা কেনার প্ল্যান করছেন তাদের জন্য কয়েকটা থাম্ব রুল যদি বলে দেন।
প্রথম কথা হচ্ছে অবশ্যই কাগজ, জমির কাগজ সেটাকে আগে ভালো করে দেখে নেবেন।
হুম হুম
পর্চা অ্যাসেস বা যেখানে অ্যাসেসমেন্ট রেজিস্টার আছে সেই অ্যাসেসমেন্ট রেজিস্টারে যে ওনার তার নাম আছে কিনা। আচ্ছা, ডেভেলপমেন্ট এগ্রিমেন্টে দেখে নেবেন যে সেখানে কোনো মাইনার আছে কিনা। যদি কোনো মাইনার থাকে তাহলে সেখান থেকে কোর্ট থেকে তার পারমিশন করানো হয়েছে কিনা।
আচ্ছা,
যদি কোনো ট্রাস্ট প্রপার্টিতে ফ্ল্যাট হয় তাহলে সেখানে কোর্টের পারমিশন আছে কিনা। কারণ অনেক ক্ষেত্রে কি হয়, প্রাইভেট ট্রাস্ট এই হিসাবে সেখানে ফ্ল্যাট উঠে যাচ্ছে, ইদানিং কলকাতা শহরে হচ্ছে সেটা। প্রাইভেট ট্রাস্ট হোক বা পাবলিক ট্রাস্ট হোক, সেক্ষেত্রে কোর্টের পারমিশন নিয়ে এই ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট হচ্ছে কিনা সেটা দেখে নেওয়া খুব দরকার।
মামলা চলছে কিনা কি করে বুঝবো?
সেটা আলাদা করে কোর্টে সার্চিং হয়।
আচ্ছা,
যে জুরিসডিকশনাল সিভিল কোর্ট আছে সেই জুরিসডিকশনাল সিভিল কোর্টে গিয়ে সার্চিং করতে হয়।
হুম হুম
সিনিয়র ডিভিশন বা জুনিয়র ডিভিশন এবং ডিস্ট্রিক্ট জাজের কোর্টে সেটা সার্চিং করলে পাওয়া যায়।
আমি একটা ফ্ল্যাট কিনেছি, আমি সেটাকে বিক্রি করতে চাই, সেটার জন্য যিনি কিনেছেন তার কোন কোন বিষয়গুলো প্রিপেয়ার রাখা উচিত বা জানা উচিত যাতে ভবিষ্যতে কোনো প্রবলেম না হয়?
যেটা আপনি একটু আগে আমাদের যেটা কথা হলো যে ওই মিউটেশনটা করানো।
হুম
দেখুন, আমি ফ্ল্যাট কিনেছি, আমার যদি লোন নিয়ে কিনে থাকি তাহলে ব্যাংকের নো অবজেকশনটা লাগবে, আমার দলিলের কপি এবং যদি মিউটেশনটা মিউটেশনটা ওই জন্যই খুব প্রয়োজনীয়।
হুম
তার সাথে সাথে প্রোমোটার যখন যখন আমি একটা ফ্ল্যাট কিনবো তার যে লিগ্যাল ডকুমেন্টগুলো, যেমন development agreement, power of attorney, এই সমস্ত কাগজগুলো দিয়েছে কি না, বা যদি দিয়ে থাকে তার কপিগুলো যত্ন করে রেখে দেবেন। এবং আরেকটা কথা বলে রাখি যে যখন প্রোমোটারের কাছ থেকে আপনি রেজিস্ট্রি করবেন তখন এই ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট ও পাওয়ার অফ অ্যাটর্নি তার সার্টিফাইড কপি নিয়ে নেবেন। দরকার হলে প্রোমোটার যদি তার জন্য আলাদা চার্জ নেয়, সেই চার্জ দিয়েও হলেও তার সার্টিফাইড কপিটা অবশ্যই সঙ্গে রাখবেন।
অসংখ্য ধন্যবাদ ফ্ল্যাট নিয়ে এত ডিটেলড একটা আলোচনার জন্য Nilanjan, অসংখ্য ধন্যবাদ। আমার বিশ্বাস যারা ফ্ল্যাট বাড়ি কিনতে চান তাদের জন্য এই আলোচনাটা নিশ্চিত রূপে একটা দুর্দান্ত কনভারসেশন বা একটা দুর্দান্ত দলিল হয়ে রইল, তাদের জন্য একটা থাম্ব রুল বা গাইড বুক হয়ে রইল। পরের দিন বিশ্বাস, আমার বিশ্বাস যে আপনাকে নিশ্চয়ই আরও একটা আলোচনায় আমরা পাবো। Nilanjan, অসংখ্য ধন্যবাদ এই পডকাস্টে আসার জন্য এবং সময় দেওয়ার জন্য।
নমস্কার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি মনে হয় যে আপনার পরিচিত কেউ ফ্ল্যাট বা বাড়ি কিনছে তাহলে তাকে এই ভিডিওটা ফরওয়ার্ড করতে ভুলবেন না। আর যদি আপনার মনে হয় যে আমার কন্টেন্ট ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিয়মিত দেখতে থাকবেন Seriously Bolchi, ঠোঁটের কোণে স্মাইলটাকে পাস অন করতে থাকবেন যাতে সবাই আনন্দে থাকে।